দ্বিঘাত সমীকরণ সমাধান করি, এক্সারসাইজ 1.2, ক্লাস 10, 4-এর 10 নম্বর অঙ্ক। X by x plus one plus x plus one by x সমান 2 সমস্ত 1 বাই 12। প্রথমে আমরা সমীকরণটা লিখব, x by x plus one plus x plus one by x সমান 2 সমস্ত 1 বাই 12। বা বাদিকে লসাগু করব, x plus one into x লসাগু, এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে এক্স থাকলো, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে ভাগ করলে এক্স প্লাস ওয়ান থাকলো, x plus one whole square সমান সমস্ত ভেঙে দেবো, 12 দুগুণা 24, 25 বাই 12, বা x square plus x plus one whole square অর্থাৎ a plus b whole square, সূত্র হচ্ছে a square plus two a b plus b square। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি x square plus two x plus one square one by নিচে গুণ করবো আমরা এক্স স্কোয়ার প্লাস এক্স অক্ষে এক্স সমান 25 বাই 12, বা two x square plus two x plus one by x square plus x সমান 25 বাই 12, বা কোনাকুনি গুণ করবো আমরা 25 এক্স স্কোয়ার প্লাস 25 এক্স সমান 12 দিয়ে গুণ করলে 12 দুগুণা 24 এক্স স্কোয়ার প্লাস 24 এক্স প্লাস 12 অক্ষে 12, বা 25 এক্স স্কোয়ার প্লাস 25 এক্স মাইনাস 24 x square minus 24 x minus 12 সমান 0, বা 25 এক্স স্কোয়ার থেকে 24 এক্স স্কোয়ার বিয়োগ করলে এক্স স্কোয়ার প্লাস 25 এক্স থেকে 24 এক্স বিয়োগ করলে এক্স মাইনাস 12 সমান 0, বা এক্ষেত্রে আমরা মিডিল টার্ম করব, 3 4 12, এক্স স্কোয়ার প্লাস 4 বিয়োগ 3 ইন্টু এক্স মাইনাস 12 সমান 0, বা x square plus four x plus মাইনাসে মাইনাস থ্রি এক্স মাইনাস 12 সমান 0, বা প্রথম দুটো থেকে এক্স কমন যায় এক্স প্লাস ফোর, পরের দুটো থেকে মাইনাস থ্রি কমন গেল, এক্স প্লাস ফোর সমান 0।
বা এক্স প্লাস ফোর কমন গেল, এক্স মাইনাস থ্রি সমান জিরো। দুটি রাশির গুণফল শূন্য। আমরা জানি দুটি রাশির গুণফল শূন্য হলে একটি অবশ্যই শূন্য হবে, অতএব হয় প্রথমটি শূন্য নতুবা দ্বিতীয়টি শূন্য। অতএব হয় x plus four equals to zero, নতুবা এক্ষেত্রে আমরা অথবাও লিখতে পারি এক্স মাইনাস থ্রি সমান জিরো, বা এক্স সমান মাইনাস ফোর, বা এক্স সমান থ্রি। তাহলে এক্ষেত্রে এক্সের দুটি মান পাওয়া গেল, একটি হচ্ছে মাইনাস ফোর, অপরটি হচ্ছে থ্রি। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কমা এক্স সমান মাইনাস ফোর কমা থ্রি। দশম শ্রেণীর আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।